আজকে সাব্বির, কি মনে করো আমরা যে এখানে ঘুরতে আসলাম, কেমন লাগছে তোমার কাছে?
না, ব্যাপারটা আমি ফার্স্ট টাইম আসলাম এখানে, বিষয়টা খুবই ভালো লাগছে। আবার আজকে দেখি মানুষজন একটু কম থাকলেও বিষয়টা ভালো লাগছে। নিরিবিলি তো, মানে এলাকাটা পুরো ফাঁকা আর কি, খুব সুন্দর লাগছে।
না, আমাদের মাইনুল মাইনুল ভাই আহ, আমাদের এখানে ইনভাইট করছে। আমরা মাইনুল ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, মানে এরকম সুন্দর একটি জায়গায় আমাদেরকে আপনি নিয়ে আসছেন।
হুম, অবশ্যই।
প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, এটা ওরকম ভাবে বলার কিছুই নেই, কারণ হচ্ছে ভাই ব্রাদার সবসময় একসাথে থাকি, সিনিয়র জুনিয়র সমস্যা নেই, ওটা ভাই ব্রাদার তো ভাই ব্রাদার, সিনিয়র জুনিয়র দেখারই নেই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ঘুরতে মন চাইলো, তো প্ল্যান করলাম, চলে আসলাম তিনজনে মিলে। আহ, আমাদের পিছনে ক্যামেরা পিছনে আরো একজন আছে, আহ, সে- ছোট ভাই অবশ্য।
হুম।
তো অবশ্য যেরকমটা আশা করছিলাম তার থেকেও অনেক বেটার। হ্যাঁ, তার থেকেও অনেক বেটার, ভালো লাগতেছে, এনজয় করতেছি। আহ, আশা করি আর আপনাদের জন্য অন্তত এই মানে ভাই ব্রাদার থাকার কারণে অনেকটা আরো মজা পাচ্ছি, এনজয় করতেছি আরো বেশি। তো যারা এখনো আসে না এই জায়গাটা, তারা অবশ্যই এই জায়গাটার অনুভূতিটা কি সেটা বুঝবে না। অবশ্যই একবার হলেও এখানে এসে ঘুরে যাওয়াটা প্রয়োজন মনে করে আমি।
আমিও এটাই বলি যে যারা সারা দিন এই ঢাকা শহরে কর্মব্যস্ততার সাথে যুদ্ধ করে, ঢাকা শহরে আসলে প্রত্যেকটা মানুষ প্রতিটি ক্ষেত্রেই এক একটা যুদ্ধক্ষেত্র।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আমি বলবো একটু যখন সময় পাবেন ভাই, শরীরের একটা রিফ্রেশ আছে, মনের একটা রিফ্রেশ আছে, এইখানটাকে এই যদি একটা খোলামেলা স্পেস, হ্যাঁ, একটা নিরিবিলি পরিবেশ, এইখানে আসলে আমার মনে হয় যে কিছুটা হলেও মানসিক শান্তি থেকে শান্তি পাবে।
অবশ্যই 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 অবশ্যই। না, একটা অবশ্যই একটা একটা জিনিস কি, এই যে মনে করেন আহ, যারা কর্মজীবী, যারা চাকরি করে, তারা হচ্ছে ব্যাপারটা হয়ে যায় এরকম যে আহ, সারাদিন অফিস ডিউটি করে, চাকরি করে, কাজবাজ করে বা অন্যান্য কাজবাজ যারা করে কাজবাজ করে, আবার সন্ধ্যা হয় বাসায় চলে যায়, আবার সকাল হয় বাসায় চ- বাসায় অফিস, বাসা টু অফিস, এরকম চলতে থাকে।
আপনি কি বলেন? নাই, আবার সাব্বির ভাইয়ের কথাই বলি।
তো এই সাধারণত একটা উদাহরণ এটা, এই যে
সাব্বির ভাই যে আপনি অফিসে যান, অফিসে যান, দশটায় যান, আস্তে আস্তে আসে কয়টা বাজে?
রাত রাত দশটা।
রাত দশটা।
রাত দশটা। তো এটাই, এই যে এখন যদি সারাদিন সারা রাত সারাদিন এরকম চলতে থাকে, তো মানসিক একটা প্রেশার পড়ে যায় মাথার উপরে। তো এটার জন্য আমার মনে হয় যে যে সপ্তাহে একদিন হলেও বা মাসে একদিন হলেও একটু বাইরে ঘুরে ফিরে দেখা প্রয়োজন আছে। কিছু কিছু আহ, মানে ঠিক রাখার জন্য, হ্যাঁ, নিজেকে ঠিক রাখার জন্য, কন্ট্রোল রাখার জন্য অবশ্যই এগুলো একটু ঘুরে ফিরে দেখা বা একটু কোথাও হাঁটা চলা করা, হ্যাঁ, বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়া, এগুলো প্রয়োজন আমি মনে করি।
তো আহ, আমরা আর কত দূর আগাতে পারি এদিকে?
অবশ্যই।
আমাদের সময় তো আসলে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সময় শেষ।
হুম,
আমরা এখন আহ, একটু যাওয়ার চেষ্টা করতেছি আহ, রমনা পার্কের দিকে। তো চলেন যাওয়া হোক। Bye bye.
ঠিক আছে বন্ধুরা, বাই বাই।